Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালবেলা চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে, তো আশা করি ভালো লাগবে। তো আজকে তো পুরীতে আছি, তো স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার আমরা মন্দির যাব, তার জন্য সকালবেলাতেই রেডি হয়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, এখন মন্দিরে যাব, পুজো দেব। তো চলো।
তো ফ্রেন্ডস, এখন গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি পুরী জগন্নাথ ধাম। তো ওই মন্দিরে যাচ্ছি, মন্দিরে এখন পুজো দিতে যাচ্ছি। তো সকালবেলা একদমই ভোরবেলা উঠেছিলাম, রেডি সেডি হয়ে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি শ্রী জগন্নাথ ধাম মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো সকালবেলা প্রথমে আমরা আজকে পুজোটা দিয়ে নেব। পুজোটা দেওয়ার পর আরও অন্যান্য জায়গা আমরা আজকে ঘুরবো, তো সেই উদ্দেশ্যে আমরা পুজো দিতে যাচ্ছি। আর মন্দিরের ভিতরে তো ফোন টোন কিছু অ্যালাউ নেই, মানে ফোন অ্যালাউ নেই, যেহেতু কোনো ভিডিও করতে পারবো না, সেহেতু আমরা যেখানে আমাদের গাড়ি গ্যারেজ হবে সেখানেই আমরা গাড়ির মধ্যেই জুতো, ব্যাগ, পার্স, মোবাইল সমস্ত কিছু রেখে তারপরে গেছিলাম, মানে যাব রেখে। তো কোনো কিছু শ্যুট করা যাবে না, কিন্তু সকালের দিকটা আমরা পুরো মন্দিরে পুজো দিতেই টাইম পাস করলাম। আর মন্দিরে কি বলতো অনেক ভিড়, মানে প্রচুর ভিড়। তো যারা পুরী জগন্নাথ ধামে এসেছো তারা সকলেই জানো যে মন্দিরে কত হাজার হাজার মানুষের ভিড় হয়। সেই হাজার হাজার মানুষের ভিড় ঠেলে তারপরে শ্রী জয় জগন্নাথের দর্শন পাওয়া যায়। তো এরকমই আমরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় 1.5 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে তারপর মন্দিরে পুজো দিতে আমরা পেরেছি বা জয় জগন্নাথের দর্শন পেয়েছি। তো অনেক ভালো করেই আমি দর্শন পেয়েছিলাম জয় জগন্নাথের, মানে খুব সুন্দরভাবে প্রচুর ভিড়ের মধ্যে ভিড় ঠেলেও খুব সুন্দরভাবে মানে একদম মনের মতো করে শ্রী জয় জগন্নাথ ধামের মানে দর্শন পেয়েছিলাম, শ্রী জয় জগন্নাথের দর্শন পেয়েছিলাম। তো আমার অনেক ভালো লাগলো। আর এই পুরী ধাম ঘুরতে এসে আমার অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ ফিল হয়েছে, অনেক মজা হয়েছে, তো খুবই ভালো লেগেছে। যেহেতু আমি এই ফার্স্ট টাইম আসলাম পুরী জগন্নাথ ধাম, তো আমার খুবই ভালো লেগেছে। তো আমি সবাইকেই বলি মানে একটা কথাই বলি যে সবাই যেন, মানে যারা এখন আসতে পারোনি, তো সবাই যেন চেষ্টা করো যে এখানে পুরীতে শ্রীজয় জগন্নাথ ধামের দর্শন মানে আসার, মানে জগন্নাথ দেবের দর্শন নিতে আসার। তো আমাদের পুজো হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমরা অনেকক্ষণ টাইম পাস করেছি। তারপর এখানে জয় জগন্নাথের ভোগ খেয়েছি, পুজো দিয়েছি, অনেকক্ষণ টাইম পাস করে আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি ধৌলি ধবলগিরি যাচ্ছি। যদিও সকালের দিকে আমরা পুজো টুজো দিয়ে শ্রী জগন্নাথের ভোগ খেয়েছিলাম, মানে ভোগ পেয়েছিলাম, তো তাতে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি ধৌলি বা ধবলগিরি। তোমরা সকলেই জানো যে ভুবনেশ্বরে অবস্থিত এই ধৌলি বা উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত এই ধৌলি বা ধবলগিরি। তো অশোকের শান্তিস্তূপ মানে যেটাই বলবে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর তোমরা দেখতে পাবে যে এই ধৌলি ধবলগিরি সম্বন্ধে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, তোমরাও জানতে পারবে, দেখতে পাবে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই রাস্তাটা দেখো কি অপূর্ব লাগছে না, দুই সাইডে সবুজ ঘেরা গাছ, তো খুবই সুন্দর। আর চলো ধবলগিরি এখন মানে ধৌলিগিরি অশোকের শান্তিস্তূপ যাচ্ছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ওখানটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। আর দেখো গাড়িতে সুন্দর হাওয়াটা লাগছে, খুবই ভালো লাগছে দেখো। আর গরম তো ভালোই লাগছে গাড়ির হাওয়াটা। আর গাড়ির ভিতরে এসি চললে আমার একটু ডিস্টার্ব ফিল হয়, তার জন্য এসি বন্ধ করে জানালা খুলে দেওয়া হয়েছে। তো এখন জানালার হাওয়াটা লাগিয়ে আমরা এখন যাচ্ছি। মানে আমারই প্রবলেম হয়, আমার জন্যই গাড়িতে এসি বন্ধ করা আছে, কারণ সারা সারা দিন গাড়ির মধ্যে থাকবো, এসি চললে না আমি সহ্য করতে পারি না, মানে আমার একটু প্রবলেম হয়। তো এটা অনেকেরই হয় শুনেছি, কিন্তু আমারও হয়। তার জন্য গাড়ির জানালা খুলে গাড়ির যে প্রকৃতির হাওয়াটা পাওয়া যায় সেটাতেই মানে সেটার মধ্যেই থাকলে আমার কমফোর্টেবল হয়। তো ফাইনালি দেখো ধৌলি বা ধবলগিরি চলে এসেছি। পুরী থেকে কিছুটা দূরে, বেশি দূরে নয়, একদমই কাছে পুরী থেকে। তো যেহেতু পুরী এসছি আর ধৌলিগিরি তো আসবোই, তাই না? তো ফাইনালি আমরা ধৌলিগিরি বা ধবলগিরি পৌঁছে গেছি। তো এখানটা দেখো এত ভালো লাগবে, এত সুন্দর জায়গা। তো দেখো এখন গাড়ি থেকে নেমেছি, গাড়ি থেকে নেমে মানে এত দূর অবধি গাড়িটা যাবে, তারপর আর যাবে না, যেহেতু অনেকটা পাহাড়ের উপরে চলে এসেছি। তো এখনও এটা পুরো উঁচু দিয়ে যাচ্ছি, ঢালু রাস্তা। তো এখানটায় চলে এসেছি আর বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর এখানে দেখো আমরা একটু আখের রস খেয়ে নেবো, যেহেতু আখের রস খাবো বলে এই আখের দোকানটায় এসেছি, মানে আখের রসের দোকানটায়। তো ফাইনালি দেখো এই দোকানটার মধ্যে বসেছি, মানে এটা এই আখের রসটা খাচ্ছি ধৌলিগিরিতে বা ধবলগিরি, তোমরা যাই বলো না কেন। আর কি বলতো, এটাও হচ্ছে অশোকের শান্তিস্তূপ, মানে যাই বলো না কেন। তো এখন আমাদেরকে আখের রস দিয়ে দিচ্ছে। তো এখন আখের রসটা খেয়ে ফ্রেশ হয়ে, মানে আখের রসটা ধরো ঠান্ডা, এটা খাওয়ার পর বেশ ভালো লাগবে। তারপরে আমরা ধৌলিগিরি উপর উঠে যাব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন চলো আখের রসটা ভালো করে খেয়ে নিই। উড়িষ্যার ভুবনেশ্বরে ধৌলিগিরিতে বা ধবলগিরিতে এই অশোকের শান্তিস্তূপটি তৈরি করা হয়েছিল। তো আমরা এখন এই ধৌলিগিরি বা ধবলগিরি বা অশোকের শান্তিস্তূপ যাই বলো না কেন, বা ধৌলি স্তূপ যাই বলো না কেন, সেখানে আমরা এখন পৌঁছে গেছি। তো তোমরা চিত্রটা অবশ্যই দেখতে পাচ্ছ যে এইটাই হলো অশোকের সেই শান্তিস্তূপ ধৌলিগিরিতে। তো সম্রাট অশোক যখন কলিঙ্গ যুদ্ধ জয়লাভ করেছিল, হ্যাঁ, তখন এটি তৈরি করেছিল। আর এটি তৈরি এটা হচ্ছে 2300 বছরের পুরনো, মানে 2300 বছরের পুরনো এই অশোক স্তম্ভটা। তো এটি স্থাপন করেছিলেন সম্রাট অশোক, আমরা সকলেই জানি। তো সম্রাট অশোক এটি স্থাপন করেছিল এই কারণে, তিনি যখন কলিঙ্গ যুদ্ধে জয়লাভ করেছিলেন তখন। সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধে জয়লাভ করার পর তিনি ভেবেছিলেন যে আর যুদ্ধ না, তিনি এখানে তার অস্ত্র ত্যাগ করে যাতে ভাইলেন্স এগেনস্ট আর না হয় বা তার জন্য তিনি এই অস্ত্র ত্যাগ করে এই অশোকের শান্তিস্তূপটি, মানে এই শান্তিস্তূপ নির্মাণ করেছিলেন। মানে এই কলিঙ্গ যুদ্ধে এত মানে সৈন্যদের মৃত হয়েছিল যে মানে এই মানে শান্তিস্তূপের পাশে যে একটা নদী আছে, সেই নদীটির নাম দয়া নদী। তো নদীটিকে আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো এই দয়া নদীটার মধ্যে শুধু জলের পরিবর্তে রক্ত বয়ে যাচ্ছিলো, মানে রক্তে, মানে জল বয়ে যায়নি, নদীর মধ্যে জলের পরিবর্তে রক্ত বয়ে যাচ্ছিলো, মানে এই যুদ্ধের ফলে। তো তার জন্য সম্রাট অশোক অস্ত্র ত্যাগ করেছিল আর এই শান্তিস্তূপটি নির্মাণ করেছিল।
তো এই যে এখান থেকে যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে একটা নদী দেখতে পাচ্ছ সামনে, তো ওই নদীটাই হচ্ছে দয়া নদী। ওই যে দেখতে পাচ্ছ ওটাই দয়া নদী। আর এই পুরো চিত্রটা হচ্ছে ভুবনেশ্বর শহর। তো এটা তো অনেক পাহাড়ের উপরে, তো এখান থেকে আমি তোমাদেরকে পুরো ভুবনেশ্বরটাকে দেখিয়ে দিলাম, পুরো ভুবনেশ্বর এটা। তো ওই যে নদীটা, ওই যে ওটা দয়া নদী, ওই দয়া নদীর ওপর দিয়ে শুধু রক্ত বয়ে যাচ্ছিল জলের পরিবর্তে। তাই অশোক, এই যে দেখো ভালো করে দেখে নাও, এটা হচ্ছে দয়া নদী। তো এই নদীর ওপর দিয়ে এত রক্ত ভেসে যাচ্ছিল, বয়ে যাচ্ছিল যে সম্রাট অশোক তো এই শান্তি স্তূপটা নির্মাণ করেছিল, তার অস্ত্র ত্যাগ করেছিল, যুদ্ধ শেষ করেছিল, আর সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধেও জয়লাভ করেছিল। তো এইভাবেই মানে সম্রাট অশোক এই স্তম্ভটা, এই শান্তি স্তূপটা নির্মাণ করেছিল ধৌলিগিরিতে। আর কলিঙ্গ যুদ্ধ শেষ হয়েছিল 2262 বছর আগে। তারপরই এই ধৌলিগিরিতে অশোকের শান্তি স্তম্ভটা মানে তৈরি হয়েছিল বা শান্তি স্তূপটা তৈরি হয়েছিল। আর অশোক সবসময় চেয়েছিল যে অশোকের এই শান্তির বার্তা সারা পৃথিবীতে পৌঁছে দেবেন। তো তার কারণে এই ধৌলি স্তূপ বা ধবলগিরি এত বিশ্ববিখ্যাত বা সবাই এটাকে দর্শন করতে আসে, মানে অশোকের এই শান্তি স্তূপটা দর্শন করতে আসে। তারপরে উজি সুরজি আরও মানে পরবর্তীকালে মহাত্মা গান্ধীর সাহায্য নিয়ে 1990 সালে এই শান্তিস্তূপটাকে আরও সুন্দর করে মেরামত করে আরও মানে সুন্দর করে তুলেছিল। তো মানে পুনর্নির্মিত করেছিল মানে এই শান্তিস্তূপটাকে। তো এটা ছিল অশোকের এই শান্তিস্তূপের কিছু কিছু ঘটনা, আমি যেটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুরো পাহাড়ের ওপরে আছি, আর এর পাশেই আছে দয়া নদী। তো দয়া নদীর রহস্য আমি তোমাদের বললাম। ওই যে ওই নদী দেখা যাচ্ছে, ওই নদীর উপর দিয়ে শুধু রক্ত ভেসে যাচ্ছিল। তাই অশোক যুদ্ধ মানে অস্ত্র ত্যাগ করেছিল, যুদ্ধে জয়লাভ করেছিল। আর এটা দেখো কত সুন্দর দেখতে, আর অনেকটা উঁচু। আমি উঠেছি তো দেখো কত ভয়ে ভয়ে নেমে আসছি। ওই যে দেখো আমি নেমে আসছি, মানে এতটাই উঁচু, মানে ওঠার সময় উঠেছিলাম কিন্তু নামার সময় না আমার অনেক ভয় করছিল, অনেক আস্তে আস্তে করে নেমেছি। আর বৃষ্টি পড়ছে তো মানে ঝিরঝির করে একবার একবার বৃষ্টি আসছে, একবার একবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এর কারণে না আরও স্লিপ স্লিপ মানে ভয় ছিল একটা স্লিপ কেটে যাওয়ার, কিন্তু অনেক আমি উঠেছিলাম, পুরোটাই ঘুরে দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম, আমার অনেকটাই ভালো লাগলো। মানে এটাও একটা দর্শন পেয়ে গেলাম ধবলগিরি। তো ধবলগিরি নাম শুনেছিলাম, বইয়ে পড়েছিলাম, মানে ইতিহাসে পড়েছি, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম, সেটা অনেক ভালো লাগলো, অনেক আনন্দ লাগলো। তো চলো এখানে আমরা এখন ধবলগিরি থেকে নেমে যাচ্ছি, কারণ আবার অন্য একটা জায়গায় যাব। আর এখানে দেখো প্রথমে খেলাম ঠান্ডা আখের রস, আর এখানে আবার একটা লস্যি খেয়ে নিচ্ছি। আর লস্যি ভালোই লাগে, আমুলের লস্যি খেয়ে নিলাম। তো লস্যি খাওয়ার পর এবার আমরা আবার অন্য একটা মন্দিরের দিকে রওনা দিচ্ছি। তো এখানে এই ভিডিওটা এতটাই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো পরের ব্লগে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। এরপরেও আরও একটা অনেক বড় মন্দিরে গেছিলাম, কিন্তু ওই মন্দিরেও তাই ফোন অ্যালাউ নেই, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো তোমরা অবশ্যই লাইক করে দিও। তোমাদের সাথেও শেয়ার করলাম ধৌলিগিরি বা ধবলগিরি বা অশোকের শান্তিস্তূপ। সকলকে টাটা, বাই বাই, আবারও ফিরে আসবো।